Hey guys, I am Shagorika and welcome back to my Bengali vlog channel Unlucky in Love. So this is the last day of Srishti Mela and ওই দিন আমরা সবাই গিয়েছিলাম। দিদা একটু সামনের দিকে বসেছিল, তাই আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। বাপিও সাইডের দিকে ছিল, তাই কোনো ক্লিপিংস নিতে আমি ভুলেই গেছি। তো যাই হোক, সেদিন আমরা অনেক কিছু খেয়েছিলাম, ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম। তারপর শো দেখতে দেখতেই যা বিক্রি হচ্ছিলো আমরা কিনে কিনে খাচ্ছিলাম, বাদাম ভাজা টুকটাক। যাই হোক, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে এই মেলাটা ক্রিয়েট করা হয়ে থাকে বাপির অফিস থেকে। তো বাপির অফিস থেকে সবাইকে কিন্তু সম্বর্ধনা জানানো হয় এরকম একটা মেমেন্টো প্লাস হাতের পেন্ট করা একটা শাল টাইপের অ্যান্ড এরকম একটা ফটো ফ্রেম দিয়ে। সেদিন আসছিল chotuskon Band. অনেক দেরিতে চতুষ্কোণ ব্যান্ডটা উঠেছিল, আমরা তো বোর হয়ে গিয়েছিলাম। প্রায় 11টা নাগাদ, 11টা নয় 10:30টার দিকে উঠেছিল। তারপরে আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি, 11টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম, কারণ দিদির নেক্সট ডেতে অফিস ছিল। আমাদেরকে টেনে টেনে বাড়ি নিয়ে এসেছে। আমাদের সিরিয়াসলি প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো সেদিনে। এখানে এই ভ্লগটাকে এন্ড করলাম। Bye guys.